১৯৪৫ সালের আগস্ট মাসে জাপানের হিরোশিমা এবং Nagasaki শহরে পারমাণবিক বোমা পড়েছিল। মুহূর্তের মধ্যে কয়েকটা শহর ধ্বংস হয়ে গিয়েছিল, মারা গিয়েছিল লাখো মানুষ। অনেকে ধারণা করেছিল যে জাপান আর এই পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, কিন্তু জাপান প্রযুক্তি, শিক্ষা এবং শৃঙ্খলাকে পুঁজি করে তারা আজ বিশ্বে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। সম্প্রতি জাপান ইন্টারনেট আবিষ্কার করেছে, যার স্পিড শুনলে আপনি অবাক হয়ে যাবেন। জাপান তাদের ইন্টারনেটের স্পিড হচ্ছে প্রতি সেকেন্ডে 1 পিটাবাইট। আপনি আপনার বাসা বাড়িতে ইউজ করেন যে ইন্টারনেট, তার স্পিডটা কত? হয়তো এমবিতে কাউন্ট করা হয়, 10 এমবি, 20 এমবি, কিংবা বাংলাদেশের সর্বোচ্চ হচ্ছে স্টার লাইন্সের ইন্টারনেট স্পিড দিচ্ছে, সেটা হচ্ছে 300 এমবি। কিন্তু Japan 1 petabyte per second, মানে 1 পিটাবাইট মানে 1 পিটাবাইট সমান 10 লক্ষ গিগাবাইট। কল্পনা করা যায়? আপনি যদি একসাথে 20 লক্ষ এইচডি মুভি চালান তাহলে আপনার চলবে, কোনো বাফারিং হবে না। এটা অবাক করে বিষয়। জাপান শুধু এটা করতে পারছে তাদের একতা থেকে, কিন্তু আমাদের বাংলাদেশ, এদের ভিতর কোনো একতা নাই, যে কারণে বাংলাদেশ এখনো পর্যন্ত জাপানের মতন উন্নতি সাধন করতে পারেনি। ধন্যবাদ।